আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষ যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য final suggestion, rocket suggestion, special suggestion. বিষয় হচ্ছে ইতিহাস দ্বিতীয় পত্র, বিষয় কোড 111505। তো চলুন আমরা খ বিভাগ তারপরে গ বিভাগ নিয়ে আলোচনা করি। ক বিভাগের জন্য আপনার বোর্ড প্রশ্ন, মূল বই অথবা যে বই আপনার কাছে আছে বোর্ড প্রশ্ন পড়বেন 2014 থেকে 21 পর্যন্ত পড়লে 100% কমন পাবেন শুধু ক বিভাগের জন্য। আর খ সব পড়লে সব খ এবং গ বিভাগও যদি পড়েন তাও কিন্তু মোটামুটি ভালো কমন পাবেন। তারপরে আমরা সারা বই থেকে কিছু সাজেশন দিয়েছি, সেটা একটু দেখেন। খ বিভাগে 1 নম্বরে কবুলিয়াত পাঠটা কি, 2 নম্বরে অন্তঃকূপ হত্যা বলতে কী বোঝায়, 3 নম্বর তাজমহলের উপর একটি টিকা লেখো, 4 নম্বরে জাহাঙ্গীরের উপর নূরজাহানের প্রভাব কী, 5 নম্বরে মুঘল যুগের শিক্ষা সাহিত্যের বিবরণ দাও, 6 নম্বরে পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ, 7 নম্বরে শাহজাহানের পুত্রদের মধ্যে উত্তরাধিকারী দ্বন্দ্বের কারণ কী ছিল, 7 নম্বরে পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব, 8 নম্বরে মুঘল ইতিহাসের উৎস, 9 নম্বরে পরিচয় দাও বাবর, ডুপ্লে, নূরজাহান, 10 নম্বরে দিনী ইলাহির মূল কথা কী, 11 নম্বরে উত্তরাধিকারের যুদ্ধে আওরঙ্গজেবের সাফল্যের কারণ, 12 নম্বরে তুজুকি বাবর সম্পর্কে যা জানো লেখো। এটা আরও আপনাকে ডিগ্রি দ্বিতীয় বর্ষ যখন উঠবেন তখন আরও এটা ভালোভাবে কাহিনীগুলো পাবেন। যাই হোক, এখন আমরা আসি গ বিভাগে। 1 নম্বর হচ্ছে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বাবরের কৃতিত্ব আলোচনা, 2 নম্বরে শেরশাহ সাফল্যের কারণ কী ছিল, হুমায়ুন শেরশাহর মধ্যে সংঘর্ষের বিবরণ দাও, 3 নম্বরে শিল্প ও স্থাপত্যের পৃষ্ঠপোষক হিসেবে সম্রাট শাহজাহানের কৃতিত্ব, 4 নম্বরে আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি আলোচনা, 5 নম্বরে দাক্ষিণাত্য ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের একটি সংক্ষিপ্ত বিবরণ, 6 নম্বরে বক্সারের যুদ্ধের কারণ ফলাফল, 7 নম্বরে বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা গ্রহণের পটভূমি আলোচনা করো, 8 নম্বরে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ সমূহ আলোচনা, 9 নম্বরে সম্রাট আকবরের রাজপুত নীতি আলোচনা করো, 10 নম্বরে মুঘল আমলের কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, 11 নম্বরে মনসববাদী প্রথা কী, আকবরের মনসববাদী প্রথা বৈশিষ্ট্য লেখো, 12 নম্বরে বাবরের আক্রমণের প্রাক্কালে উত্তর ভারতের রাজনৈতিক অবস্থার একটি বিবরণ দাও। যাই হোক, আমাদের Alaminitbd এবং আলামিন একাডেমি দুইটা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ হচ্ছে আলামিন অনলাইন একাডেমি লিখে সার্চ করবেন, ফেসবুক পেজেও লাইক দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটা যারা দেখতেছেন ভিডিওতে লাইক না দেখেও যাবেন না, অবশ্যই অবশ্যই একটা লাইক।